Hello everyone, welcome to my channel. তো আজকে হলো আমার 6 সেমিস্টারের লাস্ট ডে এক্সাম, আর সকাল থেকে দেখো ঠিক এরকমই বৃষ্টি হচ্ছে। পরে মা দেখো খাবার নিয়ে এসেছিল আর বললো খাইয়েও দেবে, কারণ আমার একটু লেট হয়ে গেছিলো তাই। মা যদি এরকম খাইয়ে দেয় না, সেটা আমার তো সবসময়ই ভালো লাগে। হ্যাঁ জানি সেটা সবারই হয়তো ভালো লাগে। পর দেখো রেডি হয়ে নিয়েছি, এবার চলো বেরোই। এদিকে বৃষ্টির জন্য দেখো মা ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ টোটো ধরবো এবার। দেন উঠে পড়েছি টোটোতে। টোটো থেকে নেমে আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম কলেজে। এই বৃষ্টির মধ্যে দেখো কলেজটা বেশ সুন্দর লাগছে না চারিদিকটা। আর আজকে আমাদের নিজেদের কলেজেই এক্সাম ছিল। এরপরে চলো এক্সামটা আগে দিয়ে নিই, তারপর আবার আসছি। দেন দেখো আমাদের একটা এক্সাম দেওয়া হয়ে গেছে, আর আজকে আমাদের দুটো এক্সাম ছিল, তাই জন্য মাঝখানে 1 ঘন্টা গ্যাপ ছিল। যেহেতু আমাদের দুটো এক্সাম আলাদা আলাদা রুমে ছিল, তাই জন্য আমরা প্রথম এক্সামটা দেওয়ার পরে দাঁড়িয়েছিলাম সেকেন্ড এক্সামটা যেই রুমে আছে সেই রুমের সামনেই, কারণ সেই রুমে এক্সাম দেওয়া এখনও শেষ হয়নি। এরপরে দেখো আমি আর আমার এই বান্ধবীটা বেরিয়েছিলাম টুকটাক কিছু খাবার কিনবো বলে, আর আমি তখন কি যে বকবক করছিলাম সেটা কিন্তু আমার এখন মনে পড়ছে না। এসেছি দোকানে, আর এই যে বিস্কুট কিনে নিয়েছিলাম, কারণ এই দুপুরবেলা না সেরকম কিছু খেতে ইচ্ছা করছিল না তাই। এরপর চলে এলাম রুমে, আর নোটসগুলো একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছিলাম, কারণ আবার তো এক্সাম দিতে হবে। এরপর এক্সাম কমপ্লিট করে বেরিয়ে পড়লাম বাইরে। দেখো আজকে যেহেতু আমাদের ছিল কলেজ জীবনের লাস্ট দিন, সেহেতু আজকে আমরা অনেক ফটো অনেক ভিডিও বানিয়েছিলাম, তারই কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো কলেজ জীবনের এই 3টে বছর কিভাবে যে কেটে গেল না আমি সত্যিই বুঝতে পারিনি, কারণ এই দিনগুলো না আর কখনো ফিরে পাওয়া যাবে না। স্কুল জীবনটা কাটিয়ে আসার সময়ও ঠিক যেরকমটা হয়েছিল, আজকের দিনেও না মনটা সেরকমই খারাপ, কারণ আমাদের এই চেনা পরিচিত কলেজটাতে আর কখনো আসতে পারবো না। হ্যাঁ হয়তো আসবো কয়েকবার, কারণ আমাদের রেজাল্ট নেওয়ার আছে তাই জন্য। আজকের দিনটা তো খুবই ভালো কাটলো। দেখো পরীক্ষার টেনশন তো ছিলই, তার সাথে বন্ধুদের সাথে আজকেই হলো লাস্ট দেখা। চলে এলাম স্ট্যান্ডে, আর সবাই মিলে আমরা এখানে হাক্কা নুডলস নিয়েছিলাম, তো সেটাই খেলাম। আর আমার এই সবুজ কুর্তি পরা বান্ধবীটাকে দেখছো, ও না সারাক্ষণ ভাট ভুট বকে, তাই জন্য ওর এইসব কথা শুনেই আমরা খুব হাসছিলাম। আর আমি কি পরিমাণে হাসছি দেখো, কারণ ওদের ওই কথাবার্তাগুলো শুনলে না যে কোনো মানুষেরই হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। একটু স্ট্যান্ডের এই গঙ্গার ঘাটে এলাম, কারণ ওয়েদারটা সেদিন দারুণ ছিল, বৃষ্টিটা যেহেতু থেমে গেছিলো তাই জন্য খুব ভালো লাগছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। এরপর আমরা সবাই মিলে স্ট্যান্ডে একটু ঘুরছিলাম এদিক ওদিক, বাড়ি যাবো বলে আবারও টোটো ধরে নিলাম। তো চলো আমার ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বাই।